আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। প্রিয় শিক্ষার্থী, বর্ধমান ইউনিভার্সিটি এর আন্ডারে যে সমস্ত কলেজগুলিতে Arabic সাবজেক্ট পড়ানো হয়, বিশেষ করে 2020-তে NEP যে সিলেবাস হয়েছিল CCFUP, এই সিলেবাসের 3 বছরের এবং 4 বছরের যে মেজর Arabic অনার্স, সেই 2023-এ যেটা চালু হয়েছিল সেই 2023-এর প্রশ্নপত্র, যেটা আমার ছাত্রছাত্রীদের অনুরোধে এই প্রশ্নপত্রটা নিয়ে একটু এক্সপ্লেন বা আলোচনা করে দিচ্ছি, যেটাতে যারা অনার্স 4 বছরের ও 3 বছরের আছে তাদের জন্য উপকার লাগবে। তো শুরু করার আগে বলি যে যারা আমার এই চ্যানেলটি প্রথম দেখছেন বা দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কারণ এই চ্যানেলে আমার অনেক প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টে অনেক কিছু তথ্য আপনারা পাবেন, একবার একবার দেখবেন, ঠিক আছে? তো আমাদের সিউড়ি বিদ্যাসাগর কলেজ, এছাড়া নলহাটি হেলালাল ভকত কলেজ ও আসলিহা গার্লস কলেজ, হ্যাঁ, এছাড়া আরও অন্য অন্য প্রাইভেট কলেজগুলি আছে, সে সমস্ত কলেজগুলিতে আরবি পড়ানো হয়। সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে উদ্দেশ্য করে এই প্রশ্নটা নিয়ে একটু আলোচনা করা। তো আসো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে মেজর কোর্স Arabic এর, এটা ফার্স্ট সেমিস্টারে, প্রথম সেমিস্টারের যে সিলেবাস আছে সেটা হচ্ছে Arabic language and applied grammar, এতে আছে 60 নাম্বার রিটেন, এছাড়া ইন্টারনাল আছে 15, 10 নাম্বার রিটেন এবং 5 নাম্বার অ্যাটেন্ডেন্সের উপরে, মোট 75 নম্বর প্রশ্ন। তো 2 নম্বরের কোশ্চেনগুলো নিয়ে প্রথমে আলোচনা করি। একে দাগের প্রশ্ন বলা হয়েছে আজিব আন আইয়ে আশারাতিম মিনাল আসলাত তালিয়া, নিচে দেওয়া আছে প্রশ্নগুলি, সেই প্রশ্নগুলির মধ্যে যে কোনো 10টা উত্তর করতে হবে, ঠিক আছে? তো একে দাগের প্রশ্ন বলা হচ্ছে যে উক্তুব মানা আল জুনাইনা সুম্মা ইস্তিকদামুহা ফিল জুমালা। তো এই যে আল জুনাইনা, তো এটার মানে হচ্ছে আল আহাদি কাতু, ঠিক আছে, গার্ডেন বা বাগান। তাহলে এটাকে আমরা সেন্টেন্সে লিখতে হবে। তাহলে সেন্টেন্সে লিখতে গেলে কি করতে হচ্ছে, আল জুনাইনা, আল জুনাইনা তো জামিলাতুন, ঠিক আছে।
আল জুনাইনাতু জামিলাতুন, অর্থাৎ বাগানটি হয় সুন্দর। 2 নম্বরে যেটা আমরা পেলাম, হাতি আসিফাত আল মুনাসিবা লিল কালিমাতে তালিয়া, নিচে দেওয়া আছে এইগুলোর সিফাত আনতে হবে। হাতি মানে নিয়ে আসো, ঠিক আছে। তাহলে আল বাবু আল জাদিদু, বাবুর পরে আল বাবু, এরপরে আমরা আল জাদিদু আনতে পারি, ঠিক আছে। তারপরে আজদিকাও, তো আজদিকাও সলেহ না হতে পারে, করতে পারি। আল মুসলিমানে, তো আল মুসলিমানে মৌসুফ, সিফাত আনতে গেলে আল জাদিদানে করা যাবে। এবার এই যে আল কুরসিউ, এর বহুবচন হচ্ছে আল কারাসি, তো আল কারাসি এখানে এটা একটু টাফ যারা গায়রাকিল সম্পর্কে ধারণা নেই। আল কারাসি মাক সুরাতুন হবে, ঠিক আছে, আল কারাসি মাকসুরাতুন, কারণ মৌসুফ যদি গায়রাকিল জামা বা গায়দুবুল আকিল হয় তাহলে সিফাত তার এক বচন ও মুয়ান্নাস আনতে হবে, তাহলে এখানে এক বচন ও মুয়ান্নাস আনতে হলো, ঠিক আছে। দুইয়ের দাগের হাদ্দিদ আল মারুফা ওয়াল নাকেরা ফিমা ইয়ালি, নিচে দেওয়া আছে এগুলোর মধ্যে কোনটা মারেফা কোনটা নাকেরা সেটা আমাদের আলোচনা করতে হবে বা লিখতে হবে আলাদা করে। তো মিশর একটা দেশের নামই মারেফা, কোনো দেশের নাম কোনো স্থানের নাম এগুলো মারেফা। বাঙালি এটাও মারেফা, কিতাবুন নাকেরা, হামিদুন এটা হচ্ছে মারেফা। তাহলে হামিদুন, মিশ্র, বাঙালি এগুলো মারেফা, আর কিতাবুন হচ্ছে নাকেরা। চারের দাগের হাদ্দিদ আল খাবার ওয়াদবতুল আখিরাহ ফিল জমালাল্লাহ তালিয়া, তো এখানে যেটা বলা হয়েছে যে খবরটা চিহ্নিত করতে হবে এবং শেষে এরাব দিতে হবে, ঠিক আছে। আহমাদু লাউনু কামিসিহি, তার জামা রং, আহমদ তার জামা রং হচ্ছে আবিয়াজুন, তো এখানে দু পেশ হবে আবিয়াজুন খবর, ঠিক আছে, অর্থাৎ সাদা, ঠিক আছে, আবিয়াজুন এটা জদে দু পেশ হবে। ইস্তাবদিল আল মুফরাদ বিল মুসান্না সাজারাতুন কুল্লিয়াতুন, তাহলে এখানে যেটা আমরা পেলাম যে পরিবর্তন করতে হবে এক বচনকে দ্বিবচনে, তাহলে সাজারাতুন কি হবে সাজারা তানে, সাজারা তানে বা সাজারা তাইনে, ঠিক আছে। অনুরূপ কুল্লিয়াতুন কুল্লিয়া তানে বা কুল্লিয়া তাইনে। ছয়ের দাগের মাইয়েজ সিফাত আল মৌসুফ আল মুবতাদা আল খবর ফিমা ইয়ালি, তো খুব ভালো জিনিস এখানে যে মৌসুফ সিফাত চিহ্নিত করতে বলা হয়েছে আসিরুন মৌসুফ কলিলুন সিফাত, আল আসিরু মুবতাদা কলিলুন খবর, ঠিক আছে। পরের লাইনে যেটা দেওয়া আছে আর রজুলু মৌসুফ আর সলিহু সিফাত, মাহমুদ মুবতাদা রজুলুন মৌসুফ সলিহুন সিফাত, দিয়ে মৌসুফ সিফাত মিলে খবর, দিয়ে জুমলা ইসমিয়া, ঠিক আছে। তারপর ARBC 1011 যেটা প্রশ্ন অর্থাৎ পেপার নাম, এর 7 নম্বরে যেটা বলা হয়েছে হাদ্দিদ সিগাতুল আফালু তালিয়া। তো এই যে কাতাবনা কোন সিগা, তো কাতাবা কাতাবা কাতাবো কাতাবাত কাতাবাতা কাতাবনা, অর্থাৎ জামা মুয়ান্নাস, অর্থাৎ জামা মুয়ান্নাস গায়েবের এটা সিগা লিখতে হবে জামা মুয়ান্নাস গায়েব। রাআইতুম এটা হবে জামা মুজাক্কার হাজির। তাসমা আনা, তো এটা তাফালু তাফালানে তাফআলুনা তাফআলিনা তাফআলানে তাফআলনা, তো তাফআলনা তাসমা আনা, তার মানে এটা হবে জামা মুয়ান্নাস হাজির, তাহলে এটা হবে জামা মুয়ান্নাস হাজির, ঠিক আছে। এই সিগাগুলো লিখতে হবে। তারপর 8-এর হাবিল ফেলেল মাজি ইলাল ফেলেল মুজারি, তো এই যে ফেলে মাজিগুলো আছে এগুলোকে মুজারিতে পরিবর্তন করতে হবে, চেঞ্জ করতে হবে। তো জালাসনা এটা হবে নাজলিসু, ফাতাহাতুন্না এটা হবে তাফতাহনা, ফাতাহাতুন্না এটা হবে তাফতাহনা, মুজারিতে। তারপরে 9-এর দাগের প্রশ্ন, মা আকদামু নাসু আও নাকাসাল কুতুবুল বিল্লাবাল আরবিয়া, এটা হয়ে যাচ্ছে আপনাদের নাকসুল নামারা, এটার 9-এর উত্তর হবে নাকাসু আল আন নামার, ঠিক আছে, নামার, এটা। তারপরে 10-এর হচ্ছে সাকসুনি ইয়াকুলু আনহু ইন্নাহু আউয়ালু মান তাকাল্লামা বিল লুগাল আরাবিয়া মা ইসমুহু, কে সে ব্যক্তি সর্বপ্রথম আরবি ভাষায় কথাবার্তা বলেছিল? সে ইসমাইল আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, ঠিক আছে। তো ইব্রাহিমের পুত্র ইসমাইল আলাইহিস সালাম। তারপরে 11 নম্বর, উক্তুব ইসমু দাওলাতিন গায়রি আরবিয়াতিন তাতাহাক্কুল লুগাল আরবিয়া লুগাতান রাসমিহা লাহা, তো এটার উত্তর হয়ে যাচ্ছে আরবিতে তা সিন আলিফ দাল, হ্যাঁ তাসাদ, যেটাকে ইংলিশে বলছে CHAD, ঠিক আছে। তারপর 11, উক্ত বাদুল আলফাদুল আবাদাইয়া ফিল লুগাল, অর্থাৎ কিছু আর হিব্রু শব্দ বলছে যেগুলো আরবি ভাষায় ব্যবহার করা হয়, যেমন বর্ণের ক্ষেত্রে যেমন সোয়াদ, তো এটা হিব্রুতেও ব্যবহার করা হয়। আবার জোয়াদের ক্ষেত্রে যেমন আরদুন, আরবিতে যেটা স্বামী ভাষায় যেটা আরবি ভাষায় আরদুন, আর্জুন শব্দটাকে হামজা হামজা র সদ, এটা হিব্রুই ব্যবহার করা হয়, তাহলে এটা আরবিতে ব্যবহার করা হয়, ঠিক আছে। তারপরে মান আওয়ালু ওয়াদহুন নাহু ফিল লুগাল আরবিয়া, আরবি ভাষায় সর্বপ্রথম কে গ্রামারের বই বা আরবি ভাষার জনক, আরবি ব্যাকরণের জনক কথায় কে সর্বপ্রথম? সে হচ্ছে আবুল আসওয়াদ দোয়ালি। আবুল আবুল আসওয়াদ আদ-দোয়ালি, ঠিক আছে, আবুল আসওয়াদ আদ-দোয়ালি আপনারা নাম শুনেছেন বা শুনবেন বা এই প্রথম শুনলেন। তাহলে আরবি ভাষায় সর্বপ্রথম ব্যাকরণের জনক বা ব্যাকরণবিদদের জনক বলা হয় আবুল আসওয়াদ আদ-দোয়ালিকে, ঠিক আছে। তারপরে ইস্তাখরাজ যেটা বের করতে বলা হচ্ছে মুফরাদুল জমা মিনান নাসিল কারিম, এই যে টেক্সটটা আছে, সম্মানীয় টেক্সট, তো কুব্বিরত এটা ওয়াহিদ, অর্থাৎ কুব্বিরত হচ্ছে মুফরদ, কালিমাতুন হচ্ছে মুফরদ, তাখরুজু এটাও হচ্ছে মুফরদ, আফওয়াহিহিম এটাও হচ্ছে জামা, ঠিক আছে। তারপরে ইমলা আল ফারাগ বি ওয়াদিউল কালিমাতিল মুনাসিবাতি সুম্মা ইরাবুল জুমলা, তো এটার শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। এটা খবর আছে, এখানে একটা মুবতাদা নিয়ে আসবেন তাহলেই হবে। তারপরে এটাও খবর, তো আজকিয়াও, তো আত্তুল্লাবু আজকিয়াও করা যেতে পারে, স্টুডেন্টরা হয় ইন্টেলিজেন্ট, তো এখানে আত্তুল্লাব দিতে পারেন। তো মওয়ারাকাতুন পাতা, পাতায় ঢেকে যুক্ত, তো পাতায় ঢেকে থাকে আবার অনেক সময় গাছ, তো সাজারাতুনের ভবন আশজার আল আশজুর মুয়ারাকাতুন করতে পারা যেতে পারে। তারপরে দুইয়ের দাগের যেটা বলা হয়েছে 5 গণিত 4, তো দুইয়ের দাগের 4, তাহলে আমরা এই একের দাগের 10 আর 5 15টা ছিল, তার মধ্যে 10টা করতে হয়েছে। দুইয়ের দাগের 5 4 20, তো 4টে করতে হবে। আজিব আন আই আরবাতি মিনাল আসলাতে তালিয়া, এখানে একের দাগের কাইফা তাতাওয়ার লোগাল আরবিয়া ফি আল আসরিল জাহিলিয়া নাকাসুল বিজ, তো আরবি ভাষাটা জাহিলি যুগে কীভাবে উন্নতি লাভ করেছিল সে সম্পর্কে একটা মাকালা লিখতে হচ্ছে। এটা তোমাদেরকে আমি ক্লাসে বলেছিলাম এবং খুব সুন্দরভাবে নোট দেওয়া হয়েছিল, এটা তোমরা লিখতে পেরেছো। এছাড়া পরবর্তীতে উজকুর খসাইস লোগাল আরবিয়া ফি খমসি নোকাতিন, তো উজকুর মানে লেখো, খসাইস মানে বৈশিষ্ট্য, আর লোগাল আরবিয়া ফি খমসিন নোকাতিন, তো ফি খমসিন নোকাতিন অর্থাৎ 5টি পয়েন্টে, অর্থাৎ পাঁচটি পয়েন্টে আরবি ভাষার বৈশিষ্ট্য লেখো, অর্থাৎ আরবি ভাষার বৈশিষ্ট্য যে কোনো 5টা অর্থাৎ পয়েন্ট দিয়ে লিখলে খুব সুন্দর হবে। তো আরবি ভাষার বৈশিষ্ট্য সম্পর্কেও পড়িয়েছি এবং তার পূর্ণাঙ্গ একটা নোট দিয়েছি, এটাও লেখা যেতে পারে। তাহলে এখানে পরপর দুটো কমন হয়ে যাচ্ছে, ঠিক আছে। এছাড়া মাহিয়া মুরাত্তাবাত লোগাল আরবিয়া বাইনা লোগাতিল আম, অর্থাৎ আরবি ভাষার পজিশন কত, র্যাঙ্ক কত বিশ্ব ভাষার মধ্যে, সেটাকে বলা হচ্ছে অজ্জিহিমা যিকরুল আল আদাল্লাতি ওয়াল হাকাইক, অর্থাৎ যুক্তি ও প্রমাণসহ সেটাকে ব্যাখ্যা করতে বলা হচ্ছে। তো এটা বলাই যেতে পারে আরবি ভাষা সম্পর্কে, অর্থাৎ যে আরবি ভাষার গুরুত্ব এবং তার ভাষার যে স্থান, অর্থাৎ তার ভাষার জব অপরচুনিটি সম্পর্কে যে বক্তব্যগুলো বলা হয়েছিল প্রথম দিকে, সেগুলো লিখে দিলেই হয়ে যেত। তো অলরেডি প্রথম দুটো কমন হয়েই যাচ্ছে। তারপরে 3 নম্বরেরটা দেখলে বোঝা যায় যে 3 নম্বরে যেটা বলা হয়েছে ইখতার কালিমাল মিনাল কালিমা বা তানাসিবুল কালিমাল ফিল কালিমাল আলিফ, অর্থাৎ আলিফের সঙ্গে বায়ের মিল করতে হবে। এটা খুবই সহজের মধ্যেই চলে আসছে, তো আমি আশা করি এটা পারবে স্টুডেন্টগুলি। তো আর তুফাহ এটা হবে লাজিজুন, ঠিক আছে। তারপরে আর দোকানও মাফতুহুন, তো এই দোকানও মাফতুহুন এটার সঙ্গে এটা হবে, অর্থাৎ আর তুফাহ লাজিজুন হবে, দোকানও মাফতুহুন হবে, আল মাউ হারুন হবে, ঠিক আছে, আল হাজারু সাকিলুন হবে, আল কালামু মাকসুরুন হবে, ঠিক আছে। এইভাবে এটা মিল করে দিলেই হয়ে গেল। তাহলে প্রথম আর এই 4 নাম্বারটা লিখলেই হবে দুটো, না এটা চারটে উত্তর করতে বলা হয়েছে না, তাহলে প্রথম দুটো এই একটা তিনটে হয়ে গেল। তারপরে পাঁচের দাগের খুবই সহজ প্রশ্ন যে রাত্তিবিল কালেমাতুল তালিয়া মুরাইয়ান নকাতুল হুরুফুল কামরিয়া ওয়াল শামসিয়া মা আলামে তারিফ ফি কায়মাইন। এই যে শব্দগুলো দেওয়া আছে আলিফলাম দিয়ে, তো আলিফলাম দিয়ে তারিফ করে যে হরফে শামসিয়া এবং হরফে কামরিয়াকে আলাদা করতে বলা হচ্ছে। তো আল কামারু আলিফলাম আছে, আলিফলাম। তো প্রথম থেকে আমরা যেটা বলবো যে আল কামা আল কোরআনু, তো আলিফ লামের লাম যদি উচ্চারিত হয় বা ধর্তব্য হয় তাহলে সেটা হরফে কামরিয়া হবে। তাহলে আল কাম, এবার আমি দেখুন যেগুলো সরি দেখো যেগুলো উপরে দাগ দেবো সেগুলো হচ্ছে হরফে কামরিয়া। তো আল কোরআনু এটা হরফে কামরিয়া, আর রজুলু এটা হরফে শামসিয়া, আর সদুকু হরফে শামসিয়া, কারণ আলিফ লামের পরে লাম ধর্তব্য হচ্ছে না, সোয়াদে ধর্তব্য হচ্ছে। তাহলে আজ জহরু এটাও শামসিয়া, আর সলুন হরফে শামসিয়া, আর তলিবু হরফে শামসিয়া, আর রসুলু হরফে শামসিয়া, আল কাবাতু এটা হচ্ছে হরফে কামরিয়া, আর সলাতু হরফে শামসিয়া, আর নিশাও এটাও হরফে শামসিয়া, আর নিশাও হরফে শামসিয়া। তারপরে ছয়ের দাগের সহি আল জুমালা তালিয়া ওয়াদবাতুল আওয়াখিরিল কালিমা, এই যে এটা আমরা পেলাম, এই সেন্টেন্সগুলোকে সঠিক করতে হবে এবং শেষ বর্ণে যে যাবে দিতে হবে। মান হাজা, হাজা উখতু আব্বাসিন, তাহলে এ হচ্ছে আব্বাসের কন্যা, তাহলে এই হাজা চেঞ্জ হবে, মান এই হাজার জায়গায় কি হবে, হাজিহি হবে। দিয়ে তারপরে হাজা চেঞ্জ হয়ে হিয়া উখতু আব্বাসিন হবে, ঠিক আছে, হাজা হিয়া উখতু আব্বাসিন, কেন হাদি ইসমে মুয়ান্নাসের জন্য। তারপরে লিমান হাদাল সাইয়রা, তো লিমান হাজা সাইয়রা, তো এখানে হবে লিমান হাদিহি সাইয়রা, এটা কার, ঠিক আছে, এই হাজার জায়গায় হাজিহি হবে। তারপরে <clears throat> হাজা উজনুন, উজনুন মানে কান, তাহলে কান হচ্ছে দুটো, হ্যাঁ, তাহলে হাজা উজনুন, তো হাজা উজনুন যেহেতু কান দুটো মানুষের জোড়া অঙ্গ প্রত্যঙ্গ মুয়ান্নাস, সেই জন্য এটা হাজিহি হবে, আর ও হাজা আইনুন এটাও হাজিহি হবে, ঠিক আছে।
আমার কথা হচ্ছিল।
তো হাদিহি মিফতাহু সাইয়ারা, এই যে মিফতাহ মানে কি, তো কাকে চাবি, গাড়ির চাবি কাকে বোঝানো হচ্ছে ইশারা দিয়ে, এটা হাজা হবে, হাজিহি হবে না, হাজা মিফতাহু সাইয়ারা, ঠিক আছে। তাহলে আইনাল বাকরা, গাভীটি কোথায়? তো হুয়া ফি সারিয়ে লয়, এটা হিয়া হবে। কেন? এই যে বাকারা এটা মুয়ান্নাস, সেই জন্য এই হুয়ার জায়গায় হিয়া হবে, ঠিক আছে? নেক্সট, তারপরে তিনের দাগে তারজিম আইয়ু খামসা মিম্মা ইয়ালি ইলাল আইয়ু খামসিন মিম্মা ইয়ালি ইলাল ইনজালিজিয়া, অর্থাৎ তিনের দাগের এই সেন্টেন্সগুলো আছে যেটা, সেগুলো পাঁচটা ইংলিশে অনুবাদ করতে হবে। তাহলে যেহেতু ইংলিশগুলো সব অবশ্যই তোমরা পারবে, তাও আমি একবার বলে দিচ্ছি। হাজা বাইতুন, this is a house. তো হাজা মানে হচ্ছে দিস, আর বাইতুন মানে এ হাউস। কিন্তু ইংরেজিতে সেন্টেন্স গঠন করতে গেলে একটা ভার্ব বা অক্সিলারি ভার্বের দরকার হয়, সেই জন্য এখানে অক্সিলারি ভার্ব বা সাহায্যকারী ভার্বের দরকার হবে। হাজা দিস, বাইতুন এ হাউস, তো this is a house. তো ওয়া জালিকা মাসজিদুন, and that is a mosque, ঠিক আছে? তারপরে আহাদা বাইতুন, is this a house? নাম, হাদা বাইতুন। তারপরে হুয়া ওয়াকিফুন, he is standing, ওয়া আন্তা জালিসুন, and you are sitting. চারের দাগের আল বাইতু জাদিদুন ওয়াল মাতবাকু কাবিরুন। আল বাইতু জাদিদুন, the house is new, and ওয়াল মাতবাকু কাবিরুন, and the kitchen is big. আল হাকিবাতু আলা তাবিলাতে ওয়াহিয়া ওয়াশাখাতুন। আল হাকিবা, the bag is on the table and it is dirty. আইনাল কাতিব, where is the writer? হুয়া আলাল মাকতাবে, এখানে এটা কাতিব হবে না, হয়তো কিতাব হতো, ঠিক আছে? হুয়া আলাল মাকতাবে, it is on the table. আইনাল ওয়ালাদু, where is the boy? হুয়া ফিল মসজিদে, he is in the mosque. তারপরে আটেরটা আসাতু আজ জাকিয়াতু আলা সারিয়ে, এখানে আজ জাকিয়াতুটা হবে না, এখানে হয়তো আল জামিলাতু হতো, দা আল জামিলা হতো, ঠিক আছে? তাহলে আল জামিলা যদি হতো তাহলে the beautiful watch is on the bed এরকম হতো, ঠিক আছে? তারপরে দশেরটা, সরি একে চারের দাগের ইকরাল ফাকরাত তালিয়া, নিচের যে অনুচ্ছেদটা আছে সেটা পড়ো, সুম্মা আজিবুল আসলাত লাতে, তারপরে উত্তর দাও এই নিচেরগুলো। কি বলা হয়েছে? হাজা রাজুলুন তাজিরুন, this man is businessman, ও জালিকা রাজুলু তবিবন, ও জালিকা রাজুলু তবিবন, and that man is doctor. ইসমু তাজির মাহমুদ, name of the businessman is Mahmud, ওয়া ইসমু তাবিব, and name of the doctor is Said. হাজাল বাইতু লিতাজির, this house is for the businessman, ওয়া জালিকাল বাইত, and that house is for লিল তবিব, for the doctor. বাইতু তাজিরি ইমামুল মসজিদে, house of the businessman is in front of the mosque, ও বাইতু তবিবি খালফুল মাদ্রাসাতে, and And house of the doctor is in behind of the school. Liman hadhihi sayyara, whose this car, waliman tilka, and whose for that, whose for that, whose that, ওটা কার, ঠিক আছে। তো বলা আছে হাজিহি সাইয়ারা আলি তবিব, this car is for the doctor, তিলকা লিতাজির, and that is for the businessman. হাজিহি সাইয়ারাতু মিনাল ইয়াবান, this car is from the Japan, and ওয়া তিলকা মিন America, and that is from the America, ঠিক আছে। এই যে প্রশ্ন ফিকরাটা পড়া হলো সেটার উত্তরগুলো আমি প্রশ্ন যে দেওয়া আছে সেই উত্তরগুলো করে দিচ্ছি। মান হাজা রজুলু ওয়ামিন ওমান জালিকা রজুলু, তো এই ব্যক্তিটা, তাহলে প্রথম প্রশ্ন একে দেখেন মান হাজা রজুলু ওয়ামান জালিকা রজুলু, তো মান হাজা রজুলু ওমান জালিকা রজুলু, তো এখানে উত্তর হয়ে যাচ্ছে হাজা রজুলু, একে দেখে হবে হাজা রজুলু তাজিরুন ও মান জালিকা রজুলু, তো অ্যান্ড জালিকা রজুলু তবিবুন, ঠিক আছে। তাহলে এটা একের দাগের এইটা আর এটা উত্তর হচ্ছে, ঠিক আছে। মা ইসমুত তাজির, তো ইসমুত তাজির অর্থাৎ বিজনেসম্যানের নাম কি? মা ইসমুত তাজির, তো ইসমুত তাজির বিজনেসম্যানের নাম হচ্ছে সাঈদ, ইসমুত তাজির মাহমুদ, তো ইসমুত তাজির এর নাম হবে মাহমুদ। তারপর মা ইসমুত তবিব, ডক্টরের নাম কি? তো ইসমুত তবিব সাঈদ। তারপরে মিন আইনা সৈয়দাতুত তবিব, কোথা হইতে এসেছে ডক্টরের গাড়িটি? তো সৈয়দাতুত তবিব হাজি সৈয়দাতুত তবিব মিন আল ইয়াবান, তো মিন আইনা এখানে দেওয়া আছে দেখুন যে মিন আইনা সৈয়দাতুত তবিব, তো এখানে হচ্ছে সৈয়দাতুত তবিব মিনাল ইয়াবান, ঠিক আছে। তারপর অমিন আইনা সৈয়দাতুত তাজির, অর্থাৎ বিজনেসম্যানের গাড়িটি কোথা থেকে এসেছে না তো মিন আমেরিকা, তো সৈয়দাতুত তবিব মিন আমেরিকা। না, এটা আগে পিছিয়ে হয়েছে, কোশ্চেনটা একটু ভুল হলো। মিন আইনা সৈয়দাতুত তবিব, তো ডক্টরের গাড়িটা কোথা থেকে এসেছে না তো ডক্টরের গাড়িটাই এসেছে ইয়াবান থেকে। কি উল্টোপাল্টা হয়ে গেল নাকি? মিন আইনা সৈয়দাতুত তবিব, সৈয়দাতুত তবিব এটা ঠিকই তো বললাম, সৈয়দাতুত তবিব হচ্ছে জাপান ইয়াবান থেকে, হ্যাঁ। আর বিজনেসম্যানের গাড়িটা এসেছে সৈয়দাতুত তাজির, এটা এসেছে আমেরিকা থেকে, ঠিক আছে, ঠিকই তো বলেছি, আমেরিকা থেকে, হ্যাঁ। তারপর আইনা বাইতুত তবিব, ডক্টরের বাড়িটি কোথায়? তো ডক্টরের বাড়িটি ডক্টরের বাড়িটি হচ্ছে বাইতুত তাজির, তো জালিকা বাইতুত তবিব, হাজা বাইতুত তাজির, ইমাম বাইতুত তাজির, তো বাইতুত তবিব। ডক্টরের বাড়িটি হচ্ছে খলফুল মাদ্রাসাতে, অর্থাৎ মাদ্রাসার পিছনে। আর আইনা বাইতু তবিব হলো। তারপরে মা আল জামু ও রিজাল, মা আল জামু ও রাজুলুন, রাজুলুনের বহুবচন হচ্ছে রিজালুন, বহুবচন, ঠিক আছে। তারপরে মা মুয়ান্নাস তাজিরুন, তাজিরের তাজিরা, তাজিরাতুন মুয়ান্নাস। মা আল জামু ও বাইতুন, বাইতুনের বহুবচন হচ্ছে বয়ুতুন, ঠিক আছে। তাহলে এই ছিল আলোচনা, অর্থাৎ 2023-এর যে প্রথম সেমিস্টারের বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত কলেজগুলিতে আরবি পঠন পাঠন হয়, সে আরবি পঠন পাঠনের 3 বছর ও 4 বছরের মেজর পেপার ARBC 1011 এর কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, যেটা তোমাদের খুব উপকারে লাগবে এবং পরবর্তী যে সমস্ত ছেলেগুলো নতুন ভর্তি হয়েছে তাদেরও খুব কাজে লাগবে। তবে ভিডিও করার সময় যদি কোনো ভুল ত্রুটি হয় মাফ করবে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্টস করবে। মা আসসালামাতে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।